নিজের ছাড়তে হবে এটা আমার কাছে খুব আনন্দে যে তোমরা আমাকে চিঠি করেছিলে যে এই প্রতিবাদে তোমরা সামিল হতে চাও আমরা সরকারি চাকরি করি যারা আমাদের অনেক সময় অনেক বাধ্যবাধকতা বাধ্যকতা থাকি বাবা ওই যে পুলিশরা আজকে তোমাদের সাহায্য করলেন আমরা গত কাল পর্যন্ত তিনবার যে ঠিক করেছি এটা ওদের দোষ নয় কিন্তু ওই পোশাকটার কিছু নিয়ম আছে মান দিতে পারছিলে না কিন্তু দেখো আজকে যে চলে এসেছে ওই পোশাকটার নিচে যে মধুঃসত্বতা আছে তার টানে ওরা আজকে এসেছে কিন্তু অফিসিয়ালি কোনো পারমিশন আমরা পাইনি আর আমরাও ঠিক করেছিলাম যদি ঢুকতেই হয় জেরে তাহলে আমরা রাস্তায় এগিয়ে তোমাদের আলাদা করে আর মেসেজ দেওয়া সম্ভব ছিল না দরকার সবকিছু সোশ্যাল মিডিয়াকে কেটে নিয়ে করতে হবে তা নয় তোমাদের সব সময় মাথায় রাখবে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য হিল্লি টিল্লি সবসময় পৌঁছতে হবে তা নয় তুমি তোমার বাড়ি থেকেই প্রতিবাদটা শুরু কর তোমার কাছতে তুমি কর আর এটা কখনো হতে পারে না যে সমাজ তৈরি হয়নি বলে আমি আজকেই করছিলাম মেয়েদের বলা হচ্ছে রাতকে ডিউটি কমিয়ে দেবে আসলে এটা একটা পলিসি মেয়েদের কাজ থেকে সরিয়ে দাও ওদের ঘরে বসাও হ্যাঁ ওগুলো একটা একটা করা দিল মেয়েরা কোনো পরিবর্তন হবে না পরিবর্তন যদি করতে হয় তাহলে নিয়মের করো তাহলে সমাজটাকে বল। মেয়েদের জন্য আলাদা করে রাখবে ডিউটি থাকবে না ওরা কাজ করতে পারবে না ওদের আমরা জানি হয়তো কত হসপিটালে কত আয়ার কাজ করে গরিব মানুষ তারা রাত্রেই করে দিনের বেলা হয়তো অন্য কোথাও করে কারণ তারা যে ওখানে কাজ করে তাদেরকেও কিন্তু টাকা পাঠাতে হয় তাদেরকে ওখানে বসে আছে একটা একটা জ্ঞান সেখানে তারা যদি পাঁচশো টাকা যদি কোনো রোগীর আত্মীয় দেয় তাহলে সেখান থেকে আড়াইশো টাকা যায় ওই গ্যাংয়ের কাছে আর আড়াইশো টাকা ওই মেয়েটি পায় তাই তাকে দিনের বেলা কোথাও না কোথাও কাজ করতে হয় আর সে রাত্রে তার শরীর নিংড়ে সে ওই রাত্রি জেগে কাজটা করছে তার সন্তানের মুখে দু ভাত দেওয়ার জন্য তাই এটা কোনো পলিসি হতে পারে না যে মেয়েরা ধর্ষিত হবে না তোমরা ঘরের সিন্ধুকের ভেতরে ঢোকাবে তারপরে হয়তো কোনো চেম্বারের মধ্যে ঢুকিয়ে বলবে মেয়েরা তোমরা বড় এটা হতে পারে আমরা কোন সরকারি বিরোধিতা করছি না কোন এখানে রাজনৈতিক বক্তৃতা দিতে আসিনি শুধু তোমাদের জানাতে এসেছি নিজেদের অধিকারের জন্য অন্য যে কোনো ভিত্তিমের পাশে দাও নালে তুমি তোমার অধিকার কোনোদিন খুঁজে পাবে না এটা মনে রাখবে আজ সত্যি আমরা খুব গর্বিত তোমাদের শিক্ষিকা হতে পেরেছি যে কমরেড এটা করেছে তোমাদের এখনো 18 বছর হয়নি আমি তো অনেকে বলছিলেন 18 বছর হয়নি ওরা ডিসিশন নিচ্ছে যদি রাষ্ট্র ভেঙে পরে তাহলে 18 নিজে এসে এই হবে যদি একটা মেয়ের বছরের বিয়ে কে আমরা আটকাতে না পারি তাহলে একটা মেয়ের 12 বছরের সিদ্ধান্তকে আমাদের মর্যাদা দিতে হবে রিজেনের কখনো ঠাকাবে রিজদেরকে কখনো শোষণ জনতে তুলতে থকাবে না এবং তোমার মতো একটা মেয়ে এসে যাই করুক না উল্টো দিকে দাঁড়িয়ে থাকে তার প্রতি যখন ইনজাস্টিস হবে তখন অবশ্যই রাস্তায় না তোমাদের আমার আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল আমাদের সমস্ত ম্যাডামরা হয়তো এখানে করতে পারছেন না যে হচ্ছে কিন্তু আমি বিশ্বাস করি তারা প্রত্যেকেই মা প্রত্যেকেই যে মেয়েটির বিরুদ্ধে এই ঘটনাটা ঘটল আমরা তারও মা কারণ তার অপমান মানে আমাদের প্রত্যেকের অপমান তাকে ওই ভাবেন যে সংসংভাবে দংশ করা মানে আমাদের প্রত্যেকের গায়ে সেটা এসে পড়েছে আর যারা করেছেন তাদের মতো যারা সাপোর্ট দিচ্ছেন না তাদের প্রত্যেকের গায়ে বিভক্ত দেখেন প্রত্যেককে গায়ে আমাদের সকলে তো তোমাদের জন্য অনেক শুভেচ্ছা বিলো আমরা তোমরা সবাই জানো তার নাম প্রকাশ করবো না কিন্তু সে আমাদেরই ফলে ওনার মেয়ে মেয়ে সবার মেয়ে তোমাদের বোন তোমাদের দিদি একজন ডাক্তার যখন পরিষেবা দেন তিনি দেখুন না কিন্তু কি ধর্ম কি যা কোন ফ্যামিলি থেকে বিলং করতে সেবা করতেই এসেছে আমরা তাকে নিতে পারলাম না আমরা তাকে ডাকতে পারলাম আমরা তার জন্য এক মিনিট পালন করবো রাষ্ট্র যখন সংকটে পড়ে তখন বয়সের বিচার করে পথে নামতে হয় না কার বয়স আঠারো হয়েছে কার বয়স আঠারো হয়নি সেটা নির্ভর করে না পথে তখন সবাইকেই নামতে হয় এই মূল্যবান বার্তাটি শিক্ষিকা ওনার ছাত্রছাত্রীদেরকে দিচ্ছেন আপনারা সকলেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর থেকে একটি নোটিশ জারি করা হয়েছিল যেটাতে পরিষ্কারভাবে বলা রয়েছে যে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা তাদের স্টুডেন্টদেরকে নিয়ে কোনোভাবে কোনো রাজনৈতিক বা রকম এরকম মিছিল আন্দোলন উই ওয়ান জাস্টিস এরকম কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারবে না শুধুমাত্র শিক্ষা দপ্তরের যদি কোনো প্রোগ্রাম থাকে সেই সমস্ত প্রোগ্রামেই অংশগ্রহণ করতে পারবে ব্রিটিশ আমলে উনিশশো সালে যখন স্বদেশী আন্দোলন চলছিল সেই সময় ব্রিটিশরা ছাত্রছাত্রীদেরকে দমানোর জন্য ছাত্রছাত্রীরা যাতে আন্দোলনে না সামিল হয় সেই জন্য কিন্তু এরকমই একটি সার্কুলার সেরেছিল যেখানে পরিষ্কারভাবে বলা ছিল যে ছাত্রছাত্রীরা এরকম কোনো স্বদেশী আন্দোলনে যুক্ত হতে পারবে না তারপরেও কিন্তু ছাত্রছাত্রীরা দেশের স্বার্থে স্বদেশী আন্দোলনের সামিল হয়েছিল পশ্চিমবঙ্গ সরকারের এই নোটিফিকেশানটিকে বাংলার শিক্ষিত মহল কিন্তু ব্রিটিশ সরকারের এই কার্লাইল সার্কুলারের সঙ্গে তুলনা করছেন তারপরেও আপনারা কিন্তু দেখলেন বিভিন্ন স্কুলে কিন্তু শোকচ করা হচ্ছে যে কেন তারা ছাত্রছাত্রীদেরকে নিয়ে রাস্তায় আন্দোলনে নেমেছে সিবিআই যে তদন্ত করছে এটার বিচার কি হবে কোথায় গিয়ে ঠেকবে সেটা আমরা এখনও পর্যন্ত জানি না কিন্তু তারপরেও ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে সেই দিক বিবেচনা করে ছাত্রছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ তারা যে রাস্তায়ভাবে নেমেছে আন্দোলন চেয়ে প্রতিবাদ জানাচ্ছে এটা কিন্তু সামাজিকভাবে একটা ভীষণ পজিটিভ দিক এটাকে আমাদের ওয়েলকাম জানানো উচিত আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ